হ্যালো এভরিওয়ান, কিচেন টেলসে আজকে কালামারি স্কুইড বা কানাভার ফ্রাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের স্টোরি হলো এই কানাভার স্টোরি। তো কালামারি কিন্তু বেশ পপুলার একটা সি ফুড, কারণ এটার টেক্সচার বা টেস্ট অন্যান্য ফিশের থেকে কিন্তু বেশ ডিফারেন্ট হয়, স্লাইটলি সুইট হয় আর একটু চিউই টেক্সচারও থাকে, রাবারি টেক্সচার যেটাকে বলে। তো কি করে এটাকে ওভারকুক না করে একদম ভালো মতো রান্না করা যায় সেটা রেসিপি দেখতে গেলে পুরো ভিডিওটি দেখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, নোটিফিকেশান বেল প্রেস করতে হবে। এবার আমি এখানে মোটামুটি বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের মতো কুকিং অয়েল ইউজ করতে পারেন। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে একটুখানি লাইট ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দু টেবিল চামচ মতো। আচ্ছা, আমি এখানে নিয়েছি আটশো গ্রাম কালামারি বা স্কুইড। এখানে আমি মশলা দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিলাম দেড় চামচ মতো ধনিয়া পাউডার। সব দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো রাফলি চপ করে, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, টমেটোটা একটু সফট হয়ে যায়। এবার এর মধ্যে কালামারিগুলো যেগুলোকে রিং করে কাটা ছিল, এইভাবেই কিন্তু ওরা দোকান থেকে জেনারেলি কেটে দেয়, তো সেইটা আমি দিয়ে দিলাম। আমি মাথা ইউজ করিনি, আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই ইউজ করতে পারেন। কালামারির কিন্তু প্রচণ্ড গুণ রয়েছে, আমি সবটা বলছি। তার আগে আমি দিয়ে দিলাম বেশ তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা কুচি করে আর স্বাদ অনুসারে লবণ। আর একবার ভালো করে কষিয়ে নেব। আলাদা করে জলের ব্যবহার এখানে হবে না, এর থেকেই পেঁয়াজ থেকে টমেটো থেকে কালামারি থেকে কিন্তু জল ছেড়ে দেবে। এবার যেটা বলছিলাম, কালামারি হেলদি, ভীষণই হেলদি সি ফুড একটা। তো এর মধ্যে প্রচুর আমাদের যে বডির মধ্যে প্রচুর ফ্রি রেডিক্যালস থাকে তার সাথে ফাইট করার প্রপার্টিজ রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, তাই জন্য এটা অ্যান্টি ক্যান্সারাস। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই হেলদি। তো সেই জন্য এটা এখন এর পপুলারিটি কিন্তু বাড়িতে বা রেস্টুরেন্টে খুবই বেড়ে উঠেছে। গোয়াতে, পন্ডিচেরিতে বা যে কোনো জায়গায় সি ফুড রেস্টুরেন্টগুলোতে গেলে কিন্তু কানাভার রেসিপি বা এই কালামারের রেসিপি আপনি দেখতে পাবেন। সাত আটটা দিয়ে দিলাম কারি পাতা, কেননা দেখুন জল কিন্তু ছেড়ে দিয়েছিল, কারণ আমি ঢেকে এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছিলাম। এবার এটা কিন্তু টোটাল রান্না করার টাইম, কানাভা দেওয়ার পর বা কালামারি দেওয়ার পরে রান্নার টাইম হচ্ছে সাত আট থেকে ন মিনিট। তার বেশি করলে কিন্তু এটা ওভারকুক হয়ে যাবে। আর ওভারকুক হয়ে গেলে যেটা হবে, যদি দশ পনেরো মিনিটের জন্য আপনি রান্না করেন ভীষণই রাবারি হয়ে যাবে, তখন খেতে খুবই অসুবিধা হবে। তো জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন এটা যেহেতু রেসিপির নাম calamari fry, তো এখানে খুব বেশি গ্রেভি কিন্তু থাকবে না। এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। গরম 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 ভাতের সাথে খেতে এটা অসাধারণ লাগে। যদি মনে হয় পাতলা একটু ডাল করে নেবেন তাহলে আরও ভালো লাগবে।
আর এইভাবে বানালে এই calamari fryটা ভীষণই ভালো লাগে খেতে, বেশ কিছুটা স্পাইসিও হয় আর এর নিজস্ব একটা সুইটনেস আছে, তো ডিশটা জাস্ট অসাধারণ হয়। একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি যেভাবে দেখালাম এইভাবে বানালে আপনাদের প্রচণ্ড ভালো লাগবে। আর হ্যাঁ, ঘাবড়াবেন না, কোনো সি ফিশের মতো কোনো স্মেল কিন্তু এর মধ্যে থাকবে না। আর নামাবার সময়, নামাবার পর একটুখানি লেবুর রস ছড়িয়ে দিতে পারেন, ফ্রেশনেসটা আরও বেড়ে যাবে। আর দেখুন ওপর থেকে আমি একটুখানি ধনেপাতা কুচিও দিয়ে দিচ্ছি, তাতেও কিন্তু ফ্রেশনেসটা ভীষণ ভালো লাগবে, টেস্টও বেড়ে যাবে। সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে কিন্তু ভুলবেন না। নমস্কার।